এখনো বহাল তবিয়তে ফেসিবাদের দোসর জুয়েল হোসেন। ফার্মভিউ সুপার মার্কেটের অনির্বাচিত অবৈধ সাধারণ সম্পাদক ফেসিবাদের দোসর জুয়েল হোসেন। আওয়ামী লীগের কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক জাহাঙ্গীর কবির নানকের প্রত্যক্ষ মদতে ঢাকা মহানগর উত্তর স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক ২৭ নং ওয়ার্ড কাউন্সিলর ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে ফরিদুর রহমান ইরানের সহযোগিতায় ক্ষমতা অপব্যবহার করে নির্বাচন ছাড়াই পেশি শক্তির মাধ্যমে ফার্মভিউ সুপার মার্কেটের অবৈধ সাধারণ সম্পাদক নির্বাচিত হন। অনিয়ম আর দুর্নীতিকে পুঁজি করে বহাল তদবিয়তে আছেন ফেসিবাদের দোসর জুয়েল হোসেন। তার বিরুদ্ধে ফার্মভিউ সুপার মার্কেটের মালিক সমিতির নির্বাচন ছাড়া দীর্ঘ ৬ বছর অবৈধভাবে সাধারণ সম্পাদক পদ দখল করে প্রায় ২০ কোটি দোকানের মালিকানা সহ মালিক সমিতির কোটি কোটি টাকা আত্মসাৎ করার অভিযোগ উঠেছে। নাম প্রকাশে অনিচ্ছুক মালিক সমিতির একাধিক সদস্য জানান, জুয়েল হোসেন জাহাঙ্গীর কবির নানকের আস্থাভাজক হওয়ার ক্ষমতায় অপব্যবহার করে পেশি শক্তির মাধ্যমে তাদের বিরুদ্ধে সমিতির কোনো সদস্য কথা বলা তো দূরের কথা, টু শব্দটিও উচ্চারণ করার সাহস দেখালে তাদেরকে ফরিদুর রহমান ইরানের টর্চার সেলে ধরে নিয়ে মারধর করা সহ সীমাহীন নির্যাতন করতেন এবং নির্যাতিতদের নিকট থেকে স্টেটমেন্ট রেখে দিতেন, যাতে করে নির্যাতিতরা আইনের আশ্রয় নিতে না পারেন। ফার্মভিউ সুপার মার্কেটের প্রায়ত সভাপতি হারুনুর রশিদ, সাধারণ সম্পাদক জুয়েল হোসেন ও ফরিদুর রহমান ইরান চাঁদা বাণিজ্যের মাধ্যমে হয়ে ওঠেন শত শত কোটি টাকার মালিক। বিশ্বস্ত সূত্রে জানা যায় যে Jewel Hossain legal piling and construction কোম্পানির মালিক। সে জাহাঙ্গীর কবির নানকের সুপারিশ ক্রমে ফ্লাইওভারের পাইলিং কাজের কন্ট্রাক্ট পান। মানহীন কাজের মাধ্যমে কয়েক শত কোটি টাকার হাতিয়ে নেওয়ার অভিযোগও আছে তার বিরুদ্ধে। একাধিক সূত্রে জানা যায় যে ৫ আগস্টের পর ক্ষমতায় পট পরিবর্তন হলে কিছুদিন আত্মগোপনে থেকে রাজনৈতিক দলের সঙ্গে আতাত করে স্বপদে বহাল থাকার সর্বোপরি ব্যবস্থা গ্রহণ করে জুলাই আগস্ট হত্যাকাণ্ডে সরাসরি জড়িত হত্যাসহ কয়েকটি মামলার পলাতক আসামি ঢাকা মহানগর উত্তর স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক ২৭ নং ওয়ার্ড কাউন্সিলর ফরিদ ফার্মভিউ সুপারমার্কেটের অবৈধ অনির্বাচিত সাধারণ সম্পাদক ও লিগ্যাল পাইলিং অ্যান্ড কনস্ট্রাকশনের মালিক জুয়েল হোসেন সমিতির ভুক্তভোগী সদস্যরা জুয়েল হোসেনকে ফার্মভিউ সুপার মার্কেটের সাধারণ সম্পাদক পদ থেকে অপসারণ করে।